রাহুল, কি হয়েছে তোমাকে এত মনমরা লাগছে?
কিছু না স্যার, এমনি।
আরে বলো না কি হয়েছে, তোমাকে তো কখনো এরকম মনমরা হয়ে বসে থাকতে দেখিনি।
স্যার, আমি এটা বুঝতে পারছি না যে আমি কি এমন দোষ করেছি।
রাহুল, এই নাও তোমার স্যালারি।
ম্যাডাম, মাস শেষ হতে তো এখনও এক সপ্তাহ বাকি আছে, আপনি এত তাড়াতাড়ি কেন আমাকে মায়না দিচ্ছেন? আপনি বরং একটা কাজ করুন, এই টাকাটা আপনার কাছেই রেখে দিন, যখন আমার দরকার হবে আমি আপনার থেকে চেয়ে নেব।
আমি তোমাকে বললাম না স্যালারিটা ধরো, আর কাল থেকে তোমায় কাজে আসতে হবে না।
কি হয়েছে ম্যাডাম, আপনি আমাকে কাজ থেকে তাড়িয়ে দিচ্ছেন কেন? আমি কি কোনো ভুল করেছি?
তোমার কোনো ভুল নেই। আমি যখন তোমাকে বলেছি কাজে আসার দরকার নেই, মানে দরকার নেই, বুঝতে পেরেছো?
ম্যাডাম, আমি আপনাকে খুব ভালো করে চিনি, আমি পাঁচ বছর ধরে আপনাদের এখানে কাজ করছি, আর আমি এটা জানি যে আপনি খাবারটা পর্যন্ত ঠিক করে বানাতে পারেন না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি বলুন।
আমি তোমাকে কাল থেকে কাজে আসতে বারণ করেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে তর্ক করতে বলিনি। কাল থেকে তুমি কাজে আসবে না, বুঝতে পেরেছো?
আর উনি আমার সব পাওনা গন্ডা মিটিয়ে দিয়েছেন, আর আমাকে বললেন যে কালকে থেকে আমাকে আর কাজে আসতে হবে না। স্যার আপনিই বলুন, আমি পাঁচ বছর ধরে আপনাদের এখানে কাজ করছি, আমি কোনোদিনও আপনাকে কোনো অভিযোগ করার সুযোগ দিয়েছি?
রাহুল, তোমায় কোথাও যেতে হবে না, তুমি একদম টেনশন করো না। ও তোমাকে এগুলো কেন বলেছে সেটা তো আমি বুঝতে পারছি না, আমি কথা বলে দেখছি ওর সাথে।
ও, তুমি চলে এসেছো? তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাবার বানিয়ে আনছি।
এসব তুমি ছাড়ো, আগে তুমি আমাকে এটা বলো, তুমি রাহুলকে কি বলেছো? কি ওকে কাছ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলেছো? ছেলেটা কোথায় থাকবে এখন?
আরে আমাদেরও তো কেউ নেই পৃথিবীতে। আর তাছাড়া আমি ভালো মতো জানি যে দুই মাস হয়ে গেল তোমার কোনো চাকরি নেই। তুমি কন্টিনিউ চাকরি খুঁজে যাচ্ছ কিন্তু পাচ্ছ না। তুমি যে কতটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ সেটা আমি জানি। আর তাছাড়াও রাহুলকে দেওয়ার মতো আমাদের কাছে কিছুই নেই। যেইটুকু টাকা ছিল তোমার সেটাও শেষ হয়ে গেছে, আমারও সব সেভিং শেষ হয়ে গেছে।
দেখো, আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো, তার জন্য ওকে তো কাছ থেকে বের করে দেওয়াটা ঠিক হবে না, তাই না? আমাদের সমস্যাটা ওকে বলো, যদিও বোঝে। আর তুমি এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তাহলে ততদিন পর্যন্ত কি রাহুল এখানে ফ্রিতে কাজ করবে নাকি?
ম্যাডাম।
তুমি যাওনি এখনো এখান থেকে?
না ম্যাডাম, আমি আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না, আমি আপনাদের সাথে এখানেই থাকব। গত পাঁচ বছর ধরে আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন, আমার কত যত্ন করেছেন, আমাকে কোনো কিছুর অভাব বুঝতে দেননি। আপনারা সবসময় আমাকে আপনাদের পরিবারের একজন বলে মনে করতেন। আর আপনাদের এই
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো ভেলকু আটাত্তর এম।